আজকে আপনাদের জন্য নিয়ে এলাম একদম ভিন্ন স্বাদের টাটকা ধনিয়ার ঘ্রাণে মন ভরানো ধনিয়া কাতলা কালিয়া। বাঙালির রান্নাঘরে মাছ মানেই উৎসব, আর সেই উৎসব আজ আবারও জমে উঠবে ধনে পাতার বিশেষ ফ্লেভারে। যারা ট্র্যাডিশনাল রেসিপি ভালোবাসেন আবার নতুনত্ব খোঁজেন, তাদের জন্য এই রেসিপিটা একদম পারফেক্ট। চলুন তাহলে শুরু করি ধনিয়া কাতলা কালিয়া সুস্বাদু রেসিপি। প্রথমে আমি এখানে কাতলা মাছ নিয়ে নিয়েছি অনেকগুলো, এগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কিন্তু আমি আজকে রান্নার জন্য এখান থেকে 4 পিস মাছ তুলে নেব। তোমরা চাইলে মাছের পরিমাণটা কম বেশি করে নিতে পারো। 4 পিস মাছ আমি তুলে নিলাম আর মাছটাকে আমি ভালোভাবে ম্যারিনেশন করে নেব। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পরিমাণ মতো লবণ আর কিছুটা পরিমাণে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। আর এখানে কিন্তু আমি এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম। আর ওপর থেকে কিছুটা সর্ষের তেল দিয়ে সুন্দর করে ম্যারিনেট করে নেব। হাত দিয়ে 2 থেকে 3 মিনিট এইভাবে অনবরত মিশিয়ে নেব, একেবারে যাতে লাল লাল হয়ে যায় মাছগুলো। আর এটাকে 10 থেকে 12 মিনিট রেস্টে রেখে দেব। এইভাবে একবার মাছ ভেজে দেখো, যে কোনো ক্ষেত্রে রান্নাতেই খুব ভালো লাগবে। 10 মিনিট রেখে দিয়েছিলাম। তারপর কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম মাছগুলো। মাছগুলো একদম হাই ফ্লেমে আমি ভেজে নেব। প্রথমে একবার হালকা করে ভেজে নেওয়ার পর উল্টে দিয়েছিলাম, তারপর আবারও একবার উল্টে দিয়ে লাল লাল করে ভেজে নিলাম। দুপাশটা যখন সুন্দর লাল লাল হয়ে যাবে তখন এবার মাছগুলো তুলে নিতে হবে। খুব বেশি কালচে লাল করে ভাজার কোনো দরকার নেই। এই তেলটাকে কিন্তু ফেলে দেব না, এই তেলটাই রান্নাতে আবার কাজে লাগিয়ে নিলাম। এই তেলের সঙ্গেই আবারও কিছুটা পরিমাণে সর্ষের তেল অ্যাড করে দিলাম। তোমরা চাইলে তেলের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারো। এখানে আমি কাঁচা পেঁয়াজ, ধনে পাতা, রসুন, কাঁচা লঙ্কা আর আদা নিয়েছি। আর আমি এই তেলেতে ফোড়নের জন্য দিয়ে দিলাম গোটা জিরে, একটা দারচিনি স্টিক আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচিটা। আর এর সঙ্গে কিন্তু পেঁয়াজ কুচিটা একদম লাল লাল করে অনবরত নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে। ততক্ষণ এদিকে একটা পেস্ট রেডি করে ফেলি। আদা, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, ধনিয়ার একটা সুন্দর পেস্ট রেডি করে ফেলবো। যেহেতু আজকের রান্নাটা ধনে পাতা দিয়ে বানাবো, তাই কিন্তু ধনে পাতাটা অবশ্যই লাগবে। আর ধনে পাতার পরিমাণটাও তোমরা বাড়িয়ে কমিয়ে দিতে পারো।
পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেলে সেই ধনে পাতার পেস্টটা এর মধ্যে দিয়ে দিতে হবে। অনেকক্ষণ ধরে কিন্তু এটাকে কষিয়ে নিতে হবে। তারপরে এখানে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর ধনিয়া গুঁড়োটা একটু বেশি দিতে লাগবে। আর দিয়ে দিলাম হাফ চা চামচের মতো জিরে গুঁড়ো। আর হলুদের পরিমাণটা একটু কম দিতে হবে যাতে রান্নাটাতে সবুজ ভাব থাকে। একদম কষিয়ে কষিয়ে কালচে কালার যখন হয়ে যাবে তখন কিন্তু বুঝতে পারবে কষানোটা সুন্দর হয়েছে। এরপরে এর মধ্যে ফ্যাটানো টক দই দিয়ে দিলাম 3 থেকে 4 চা চামচের মতো। টক দইটা দিলে কিন্তু আর টমেটো দিতে লাগবে না। যাদের কাছে টক দই নেই তারা কিন্তু এখানে টমেটো পেস্ট করেও দিতে পারো। খুব সুন্দরভাবে এটাকে এবার কষিয়ে নেব মিনিট 2-3 যতক্ষণ না তেল ছাড়ে। দেখো সুন্দর কালারও চলে এসছে আর ওপর থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। আর এটা রান্না করার জন্য এখানে একদম কুসুম গরম পানি নয়, একদম ফুটন্ত গরম জল ব্যবহার করতে হবে। তাহলে কিন্তু রান্নার স্বাদটা অনেক গুণই বেড়ে যাবে। জলটা কিন্তু অবশ্যই ফুটিয়ে নিতে হবে আগে থেকে। এবারে এটাকে 2 থেকে 3 মিনিট ফুটতে দিয়ে দিয়েছিলাম। যখন খুব সুন্দর গন্ধ উঠতে শুরু করেছে আর 2 থেকে 3 মিনিট ফুটেও গেছে, তখন কিন্তু এর মধ্যে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিতে হবে। প্রথমে মাছগুলো দিয়ে চাপা দেওয়ার কোনো দরকার নেই। চাপা দেওয়া ছাড়াই 2 থেকে 3 মিনিট প্রথমে ভালো করে ফুটিয়ে নিতে হবে এই ঝোলের মধ্যে। এখানে আমি কিছুটা পরিমাণে গোলমরিচ অ্যাড করে দিলাম আর কিছুটা পরিমাণে দিয়ে দিলাম গরম মশলা। তো এ দুটো দিলে কিন্তু ফ্লেভারটা আরও দারুণ আসে। ব্যাস, বেশ 2 থেকে 3 মিনিট কষানো হয়ে গেছে ঝোলের মধ্যে। আর ওপর থেকে ফ্লেভারের জন্য কিছুটা পরিমাণ চিনি অ্যাড করলাম। এতে করে কিন্তু মিষ্টি ভাব লাগবে না, কিন্তু দারুণ একটা স্বাদ চলে আসে। চাপা দিয়ে এবার মিডিয়াম ফ্লেমে এটাকে 3 থেকে 4 মিনিট ফুটতে দিয়েছিলাম। তারপরে আবার চাপা খুলে 2 থেকে 3টে গোটা কাঁচা লঙ্কা দিয়ে আবারও 2 থেকে 3 মিনিট ফুটতে দিয়েছিলাম ঝোলটাকে একটু ঘন করার জন্য। ঝোলটা কিন্তু আগের থেকে অনেকটাই ঘন হয়ে গেছে। তোমরা চাইলে এই পর্যায়েতে রেখে দিতে পারো, আবারও কিন্তু আরও শুকনো শুকনো করে নিতে পারো। চাপা দিয়ে রেখে দিয়েছিলাম 5 মিনিটের মতো। এবার কিন্তু পরিবেশনের পালা। একটা সাদা প্লেটে ধনিয়া কাতলা কালিয়া সাজানো, আর যদি পাশে গরম ভাত থাকে তাহলে আর কি চাই বলো তো? বাঙালির দুপুরের খাবারকে আরও বিশেষ করে তুলবে রং, ঘ্রাণ আর স্বাদে সব কিছুই পারফেক্ট আজকের এই কাতলা কালিয়া রেসিপি। ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও আর পাশের বেল আইকনটি অবশ্যই ট্যাপ করে দিও, যাতে ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পৌঁছে যায়।